তিনি সেই কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন পাঁচ দিনের মধ্যে আমরা তাকে পাঁচ দিন দেওয়ার পক্ষে কিন্তু যদি পাঁচ দিনের মধ্যে এই কমিশন জাতির সামনে প্রকাশ করে না হয় এবং সেখানে যদি কোনো থাকে তাহলে ষষ্ঠ দিনের দিন আমাদের রাজপথে দেখা হবে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই প্রথমত কমিশনে দেশ সিনিয়র অফিসার এবং এই বিডিআর হত্যাকাণ্ডের পূর্বপর সম্পর্কে অবহিত আছেন এমন ব্যক্তিদেরকে অবশ্য অবশ্যই কমিশনে রাখতে হবে পরিবারের সদস্যকে কমিশনের সদস্য হিসেবে বিবেচনা করতে হবে এবং সেখানে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি রাখতে হবে পাঁচ দিনের মধ্যে কমিশন গঠিত হবে সেই কমিশনের রিপোর্ট দ্রুততম সময়ের মধ্যে দিতে হবে কারণ আমরা মনে করি

তৃতীয়ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বজন উপদেষ্টা আছেন এবং আইন উপদেষ্টা বক্তব্যের বিচারিতার ব্যাখ্যা দিতে হবে তৃতীয়ত চতুর্থত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর নাম বর্ডার গার্ড বাংলাদেশ থেকে

দিতে হবে